Hello everyone, welcome back to our channel AP vlog.
C C E
সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ব্লগগুলো খুব সুন্দরভাবে শুরু করার চেষ্টা করি বলেই সকাল থেকে ওয়েট করে থাকি কখন একটা সুবর্ণ সুযোগ আসবে আর তোমাদের সাথে ব্লগটা আমি সুন্দরভাবে শুরু করতে পারবো। বাট আজকে দেখছি ভীষণই ব্যস্ততার মধ্যে আছি, অলরেডি 10টা 17 বেজে গেছে। তো ভাবলাম যে কিটা,
নকুল দানাটা বিছনার তলে
হ্যাঁ ইঁদুর কেমন পাজি
কাটিয়েছি, যা দিলেন নিচটাতে এদিকে রাখবো।
রেখে দাও, তাহলে নকুলদানা আনতে লাগবে ঠাকুরের।
মা, মা শোনো, আমি একটু এটা পড়বো।
হ্যাঁ, তো সেই সুবর্ণ সুযোগ আজকে আমার আসেনি, মানে এত বেলা হয়ে গেছে। তো ভাবলাম চলো ব্লগটা আমি শুরু করে দেই, জানি না কীরকম হবে, তবে ভালো করার চেষ্টা করব।
It is storm is a
আয়ুষ বাবা বাজার থেকে চলে এসছে।
fast
আসলে সকাল থেকে বসেছি আয়ুষকে বই নিয়ে, কারণ ওর এক্সাম 1 তারিখ থেকে।
a
তো আজকে স্কুলে পাঠাইনি ওকে, প্রচুর ঠান্ডা পড়েছিল সকালবেলা।
S A
তো এখন সেরকমভাবে স্কুলে ক্লাসও হয় না, ওই মানে টুকটাক হয়।
fast
আমি চাই পরীক্ষাটা যাতে ও ভালো করে দিক।
wind
হ্যাঁ আসি, পরীক্ষাটা যাতে ভালো করে দিক, মানে যাতে শরীরটা খারাপ না করে, তার জন্য কিন্তু আমি একদিন গ্যাপে গ্যাপে পাঠাচ্ছি, মানে 2 দিন এরকম করলাম, আগে তো এরকম করিনি, তো 2 দিন থেকে এরকম করছি।
W N fast wind.
তো আজকেও পাঠাইনি, কালকে আবার পাঠাবো। তো যাকে চলো পড়াচ্ছি ওকে আমি।
Storm is a
হ্যাঁ আসি। What is storm?
par
Storm এটা লেখা হলো? তুমি না এত সুন্দর করে লেখো। হচ্ছে ওদের বই, সবসময় বই পড়া দেখাই না ওর,
কখনো কখনো।
ভাবলাম যে হ্যাঁ কখনো কখনো। হ্যাঁ, what is storm আগে বলো তো মুখে।
Storm is a fast and powerful wind, and breeze is a slow and gentle wind of called breeze.
আগে তো ব্রিজ তো বললেই। Storm is a strong and fast wind, এটুকু লিখলেই হবে, স্ট্রং অ্যান্ড ফাস্ট, ঠিক আছে?
Storm is a slow, strong and fast wind.
Strong fast wind. হ্যাঁ, এসে খুশের সাথে শুয়ে আছে, খুশ কিন্তু ঘুমাচ্ছে, খুশের সাথে শুয়ে আছে।
কি বলো তুমি?
স্নান করবে?
এত ইস্যু করতে লাগে নাকি?
তাড়াতাড়ি লেখো তোমার, তাড়াতাড়ি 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 লেখো।
ব্যথা পায় তো।
আমি কিন্তু উঠলাম আয়ুষ, এবার আমি কাজ করব, তুমি লেখো, আমাকে না পারলে বলবা। এদিকে বসিয়েছি রিওর জন্য খাবার, ও কিন্তু ভাত খাচ্ছে। তো এখানে কিন্তু ভাত, তারপরে একটু চিকেন, শাক, ফুলকপি এসব দিয়ে সেদ্ধ করছি, হালকা একটু নুন দিয়ে, বেশি না, একদম সামান্য একদম। ওখান থেকেই বলেছে খাওয়াতে। রিও আবার এটা খাচ্ছে, ডগ ফুডটা খাচ্ছে না, ডগ ফুডও আছে ওর, ডগ ফুডটা খাচ্ছে মানে ও অতটা পছন্দ করছে না, লাস্টে অল্প অল্প রেখেই দিচ্ছে, কিন্তু ভাতটা দিলে খুব সুন্দরভাবে খাচ্ছে। তো সেই জন্য ওর বাবা বললো বসিয়ে দাও তাহলে প্রেশারে। এই নিয়ে আজকে নিয়ে বোধহয় 3 দিন থেকে ভাত খাচ্ছে, ঠিক আছে। আর দেখুন আয়ুষ বাবা আমার জন্য একটা জিনিস এনেছিল, এতদিন পরিনি, কেমন একটা লাগে, ছাপড়ি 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 লাগে।
হ্যাঁ দিছি, ছাপড়ি ছাপড়ি লাগে তাই না? তো চলো বন্ধুরা ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আজকে আমাদের ছাদের হয়তো ইসে কাঠ ইয়েগুলো খুলতে আসবে, শাটারিং খুলতে আসবে ছাদের, ঠিক আছে? আজকে খুলতে আসবে তো?
না করলে আমিও খুলবো।
তুমি পারবা খুলতে? ছাদের শাটারিং খুলবে আজকে। তো আজকে ফাইনালি ছাদের সিঁড়িটা যদি থাকতো তাহলে উঠে দেখাতে পারতাম। কি করো?
শাটারিং খুলি তাদের।
তো আজকে আমাদের ছাদের শাটারিং খোলা হচ্ছে। কি লোক পাওনি?
আছে।
আছে? কে কে?
মানিক আসছিল না, কি করলো?
দেখো কেমন লাগবে আমাদের আজকে ছাদটা খোলা হচ্ছে, মনে হচ্ছে যেন আমার বাড়ির ছাদ হচ্ছে। আচ্ছা একটা কমেন্ট আমি তোমাদেরকে সরি একটা রিকোয়েস্ট করব, একদম মানে সেই রিকোয়েস্ট কি বলবো, এটা হচ্ছে আমি আর আয়ুষের বাবা বুঝতে পারছি না যে কি করলে ভালো হয়, তোমরা যদি আমাদেরকে একটু বলো। আমরা তো এই ঘরের টিনটাকে তো বারান্দাতে তোমাদেরকে ও বলা হয়নি যে বারান্দাতে কিন্তু ছাদ হবে, এটা তোমাদের রিকোয়েস্টে আমরা বলেছিলাম, তোমরাও অনেকে বলেছিলে বাহ বেশ ভালো তো আইডিয়া, মানে আয়ুষের বাবার আইডিয়াটা বেশ ভালো, অনেকে বলেছো বারান্দায় ছাদ দিতে। তো বারান্দাতে আমরা ছাদ দিচ্ছি, তারপরেও যেহেতু দুটো ঘর, আর একটা দুটো ঘর হলে ভালো হয়, যেমন ধরো কেউ আসলে একটু বসবে, একটা ডাইনিং রুম থাকবে, হ্যাঁ। তো এরকম ভাবছি যে বারান্দায় যেহেতু ছাদ হবে, এদিক থেকে কি কোনো ঘর বার করা যাবে? তো এরকম যদি কোনো আইডিয়া হয় যে ডেকোরেশন, হ্যাঁ যেহেতু এদিক দিয়ে দরজাটা হবে আমাদের বাথরুমের। আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বলেছো যে কোন সাইডে আছে, অনেকে বলেছো যে ইস্ট অ্যান্ড নর্থ সাইডে যাতে আমি না করি, ঠিক আছে না, ইস্ট সাইড এটা, নর্থ এটা, ঠিক আছে। তো হচ্ছে বাথরুমটা আমাদের এই পাশটাতে, এটা হচ্ছে দক্ষিণ পাশ। তো বাথরুমটা পড়ছে আমাদের দক্ষিণ দিকে, হ্যাঁ দক্ষিণ, আর ওটা হচ্ছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ সাইডে কিন্তু আমাদের বাথরুমটা হচ্ছে। তো দক্ষিণ সাইডে হচ্ছে, আর যেহেতু দরজাটা এই পাশে দক্ষিণ দিকে করার কথা ছিল, কিন্তু এখন যেহেতু হবে না, তো দরজা যদি পূব দিকেও ঢুকে, মানে যেমন আমরা যদি বারান্দা দিয়ে দরজা করি, তার দরজাটা কিন্তু পূব দিকে থাকবে, পূব দিকে মুখ করে ঢুকবে। কিন্তু বাথরুমের যে প্যানটা যেটা আছে, ওই রাজমিস্ত্রি দাদারা বলেছে প্যানটা যাতে মানে বাথরুমের যে সেটা প্যানটা বুঝতে পারছো, ওটা যাতে পূর্ব আর উত্তর মুখ না হয়, ওটা যেন দক্ষিণ আর পশ্চিম মুখ হয়। তো আমরা সেইভাবেই প্যানটা বসাবো। আমরা এদিক দিয়ে যেহেতু একটা দরজা দেবো, তো এই পাশটা না আমরা সুন্দর একটা ডেকোরেশন করতে যাচ্ছি, যেহেতু এই পাশটা ছাদ হবে। তো যদি কিছু ঘর ঠর বার করা যায় বা কিছু, তোমরা আমাদের একটু আইডিয়া দিও। রান্নাঘরটাকে তো একটু বড় করতে চাচ্ছি, এইটুকু ছোট রান্নাঘর থাকবে না, রান্নাঘরটাকে ভেঙে বড় হবে। তো ডাইনিং স্পেসটা যদি বারান্দায় রাখি কেমন লাগবে, বা আমাদের একটু বুদ্ধি দিও প্লিজ, কারণ আমরা চাচ্ছি যে বাড়িটাকে সুন্দর করে একটু সাজাবো, কিন্তু ওই পাশের টিনটাকে খুলবো না, কারণ ওটা খোলা যাবে না, তাহলে আমার পুরো ঘর ভাঙতে হবে।
লোয়ার টেবিলটা ধরো।
তো বারান্দায় যেহেতু ছাদ হবে, তো আমরা একটা ডেকোরেশন করতে যাচ্ছি। তো দেখো আমরা খেতে বসেছি বাসি ভাত, বাসি ভাত না গরম ভাত, বাসি তরকারি, খিদে পেয়েছে। আর আজকে তরকারি একদম অল্প, মাছের ঝোল আছিল কালকের। কালকে তো আমরা বিয়ে বাড়ি গেছিলাম, ওখানে খেয়েছি, ভিডিও করা হয়নি বিয়ে বাড়ির। তো চলো ভাত টাত খেয়ে স্নান করবো, আবার ওই যে মিস্ত্রি দাদা আছে খাবে। আরেকটা কথা, তোমরা অনেক দিদিভাইরা ফেসবুকে আমাকে নক করে এই ঘরের ডেকোরেশন দেওয়ার জন্য, তো তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, আমার কোনো মেসেঞ্জার নেই, আমি ফেসবুকে কারোর সাথে কথা বলতে পারি না। আমার ফেসবুকের যে প্রমোশনগুলো আসে সেগুলো আমার নাম্বার না কি যেন একটা মেল আইডি হয়তো দিয়ে রেখেছি, সেটার থ্রু আসে। আমি কোনো মানে মেসেঞ্জারে মেসেজ করে কথাও বলতে পারি না। তো অনেক দিদিভাইরা আমাকে ইউটিউবে বা ইনস্টাগ্রামে কমেন্ট করে যায় যে মেসেঞ্জারে তোমাকে পুরো বাড়ির ডিজাইন দিলাম, তো কি মানে সেইভাবে তো হয় না। তোমরা এক কাজ করো, ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, সেখানে এসে আমাকে বুদ্ধিটা দিতে পারো। তো দেখো এখন কিন্তু পুরো ঘরটা মানে বাথরুমটা এত বড় লাগছে কি বলবো, মনে হচ্ছে যেন একটা ফুলওয়াল ঘর, ছাদ ঢালাইয়ের ঘর হয়েছে, তো এরকম লাগছে। তো যাকগে, এই যে পুরো বাড়িটা চেঞ্জ করার কথা, কিন্তু এটা আমরা তখনই করতে চাচ্ছি যেহেতু বাড়ির মতো একটা কাজ, এত বাড়ির একটা কাজ, আমরা চাচ্ছি যে এটা যাতে পুরোপুরিভাবে একটা মানে কি বলবো একটা মাপামাপির ব্যাপার আছে, সেরকমটা হয়ে নিয়ে তারপর যদি আমরা বাড়িঘরগুলো করি তাহলে ভবিষ্যতে আমার ছেলেদের কোনো কষ্ট হবে না বা মানে সমস্যা হবে না। আমার তো দুটো ছেলে, তো আমরা চাচ্ছি যে কি বলবো, আমার ভাসুর মানে আমার বরের দাদা, তো বলতেও কেমন লাগে, কন্ট্রোভার্সি হয় যার জন্য। তো যাকগে আমার দাদা বা আমার বরের দাদা আসবে, তার অপেক্ষায় আমরা আছি, হয়তো খুব শীঘ্রই হয়তো আসবে, জানি না কবে আসবে। তো আসলে পরে অবশ্যই এটাকে আমরা সমস্ত কথা বলে নিয়ে তারপরেই আমরা বাড়ির কাজে হাত দেবো, কারণ এটাই উচিত। কারণ একটা এত বড় ঘর করতে যাচ্ছি বা এত বড় একটা ডিসিশন নিতে যাচ্ছি বাড়ি ঘরের, তো সেক্ষেত্রে আমার মনে হয় ওর দাদার সাথেও কথা বলে সবটা ঠিকঠাক করে তারপরেই এই ঘরের কাজগুলো করা উচিত। কারণ আমাদের বাড়িটা কিন্তু পুরো এবড়ো খেবড়ো, কার ঘর কোথায় কি হয়ে আছে কোনো ঠিক নেই। হ্যাঁ, তো ঘর বলো বাথরুম বলো সব উল্টাপাল্টা হয়ে আছে, মানে ওলট পালট হয়ে আছে। কোনো একটা মেপে যে ঘর বাড়িগুলো করা সেরকম কিন্তু নয়, যে যার মতো করে করেছি আমরা প্রথমে। তো এখন এটার একটা, যেহেতু আমার দুটো বাচ্চা আছে, সবারই বাচ্চা আছে, তো তাদের কথা অন্তত ভেবে আমাদের হয়তো পুরোটা, এটা আমার বরের কথা, এটা আমার কথা নয়, আমার বরই বলেছে যে দাদা আসলে সবটা কথা বলে নিয়ে তারপরে একটা সুন্দরভাবে একটা ধরো মানে একটা হয় না সাইজ, যেহেতু আমাদের বাড়ির কোনো সাইজ নেই, যারা আমাদের বাড়িতে আসবে বুঝতে পারবে সব এবড়ো খেবড়ো, তো সমানভাবে সব কিছু ঠিকঠাক করে নিয়ে তারপরেই সমস্ত কাজ ধরা হবে। মানে এই যে ছাদ ঢালাই বলো, ততদিনে হয়তো চলে আসবে, আমাদের বাথরুম হতে হতে হয়তো চলে আসবে, তারপরেই সমস্ত কথাবার্তা বলে নিয়ে আমরা কিন্তু কাজ শুরু করব। আর এটাই উচিত, তাই না?
তো চলো, এই ছিল কথা। মানে বাড়িটা ঠিক করব, তোমরা অবশ্যই কিন্তু আমাদের ডিজাইন দিও, বলো। তোমাদের কথা, সবার কথা না রাখতে পারলেও হয়তো সবার কথার থেকে অল্প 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 করে নিয়ে আমরা একটা সুন্দর করে ডিজাইন করে বাড়িটা বানাবো। মোট কথা হচ্ছে, ধরো আমি চাচ্ছি ঢুকতেই যে কোনো মানুষ ধরো একটা বেডরুমে এসে বেডরুমে ধরো আসে, ধরো বেডরুম গোছানো থাকে না, এই থাকে না, আমার মনে হয় কি ঢুকতেই যদি একটা আমার ডাইনিং স্পেস থাকতো যেখানে সোফা টোফা থাকবে, সেখানে সেটা আমি সবসময় পরিষ্কার করে রাখলাম আর লোকজন এসে সেখানে বসলো। এটা করতে যাচ্ছে এই বারান্দার দিকে, কিন্তু বারান্দাতে করলে তো আমার বারান্দাই থাকবে না, তাহলে কোথায় কি করব সেটাই বুঝতে পারছি না। আমাকে একটা দিদিভাই কমেন্ট করে বলেছে এই যে হাফ ওয়ালটা রয়েছে, মানে এই যে ছোটো আয়ুষের ঘরের এই ওয়ালটাকে ভেঙে দিতে, ভেঙে দিয়ে এখানে একটা ডাইনিং স্পেস রাখতে। অনেক সুন্দরভাবে ডিজাইন দিয়েছে। তো সেটাতে সম্পূর্ণ ঠিক থাকলেও লাস্টের দিকে কিছু হয়তো ঠিক লাগছিল না, কারণ তারা আমার ঘরের মাপটা জানে না কতটুকু ঘরের জায়গা কি। ওইভাবে করলে না পুরো আমার উঠোনটা একদম কিছু থাকবে না। তো যারা আমার ব্লগস রেগুলার দেখো তারা বুঝতে পারবে যে আমার উঠান কতটুক বা আমার ঘর কতটুক। যদি তোমরা তোমাদের মতো করে বলো, সবারটা তো রাখা সম্ভব নয়, তবে আমি সবার থেকে অল্প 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 করে নিয়ে আমার ঘরের ডিজাইনটা করতে চাচ্ছি, কারণ মাথায় বুদ্ধি আসছে না যে এই ঘরে আমি কি ডিজাইন করব। হ্যাঁ, যেহেতু বাথরুম তো আবার কাজ ধরা হবে, ছাদ যেহেতু খুলে ফেলেছে।
তো যাকগে দেখো এখানে হচ্ছে আজকে ওল কচুর একটা তরকারি মাছের মাথা দিয়ে, অল্প কিছু মাছের মাথা আছে সেটা দিয়ে ওল কচুর তরকারি। শাশুড়ি মা বাপের বাড়ির থেকে এনেছিলেন ওল কচুটা। আর এদিকে আমি করছি খুশের জন্য খিচুড়ি। তো খিচুড়িটাকে প্রথমে তো প্রেশারে করে নিয়েছি, ডাল চাল সেদ্ধ, এখানে সবজি টবজি যা দিতে পারো, কিন্তু আমি আজকে ছিল না তাই দিইনি।
তো ডাল চাল দিয়েই করেছি নর্মালি। তো গরম জল দিয়ে প্রথমে ভারী হয়েছে বলে তারপর গরম জল দিলাম, তারপরে যে পড়ছে। তো এটাকে নর্মালি যেরকম স্যারেলেক্সের যেরকম হয়, যেই ভারীটা খাওয়াই স্যারেলেক্সের, তো সেইভাবেই খাওয়াবো। তো যেটা বলছিলাম, তোমরা হয়তো অনেকে ভাববে যে, অনেকে বলবে হয়তো কমেন্ট করে, তোমার বাড়ি তুমি তোমার মতো করে ডেকোরেশন করো। তো কি হয় বলো তো, যে সবাই বললে না ওখান থেকেও বুদ্ধি নিয়ে করা যায়। যেমন ছাদ ঢালাইয়ের বুদ্ধিটা আমরা শুধু বলেছিলাম যে কেমন হয়, অনেক দিদিভাই কমেন্ট করেছে যে ছাদ দিলে খুব ভালো লাগবে, বারান্দায় ওখানে রেলিং দিয়ে দেবে, তোমরা ভিডিও শ্যুট করতে পারবে বা অনেক কিছু করতে পারবে, সুন্দর লাগবে, ফুল গাছ লাগাতে পারবে, আর বাড়িটা দেখতেও সুন্দর লাগবে, ছাদ ঢালাই বাড়ির মতো লাগবে আর কি, দেখতেও বেশ ভালো লাগবে। তো অনেকে বলেছে দেখো কত সুন্দর বুদ্ধিটা দিয়েছো বলে, আমরাও ভাবলাম ঠিক আছে সবাই যখন বলছে তাহলে ওইভাবে করা যাক। তো সেই জন্যই তোমাদের সাজেশন নিতে চাই, যাতে করে অল্প মানে সম্পূর্ণ না হলেও অল্প কিছু হলেও যাতে আমাদের ধারণা হয়। শাশুড়ি মা এই ওল কচু যবের থেকে এনেছে তবের থেকেই বলেই যাচ্ছে বানাও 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 বানাও, এই ফাইনালি আজকে বানানো হলো। কারণ তরকারি অনেকগুলো হয়ে যায়, পরে আর এটা বানানো হয় না। তো তা আজকে ভাবলাম অন্য কিছু আর তরকারি নয়, আজকে শুধু ওল কচু দিয়ে মাছের মাথা দিয়ে, আর ছোটো মাছ এনেছে সেটার হচ্ছে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু চচ্চড়ি করেছে, আর সর্ষের শাক আর কি, এটাই হচ্ছে। আর মিস্ত্রি দাদা যেহেতু একজন আছে তো তাড়াতাড়ি করে এই জন্য রান্না করছি, মানে ওইদিকে আমি স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি, পুজো দিয়ে এসে আবার রান্নাঘরে ঢুকলাম আর কি।
এবারে টেবিলটাকে মাঝখানে রাখলাম, তখন দেখতে পারলে টেবিলের জায়গাটাকে পরিষ্কার করলাম, ওই জায়গাটা ঝাড় দেওয়াই হয় না, তো তাই আমি আজকে পরিষ্কার করে ঝাড় দিয়ে বার করলাম আর কি। ওই চিপাটা খুব নোংরা হয়ে গেছিলো ওই ডাইনিং টেবিলটা ওখানে রাখার পর থেকে। তো ভাবলাম থাক, ডাইনিং টেবিলটা যেখানকার জিনিস সেখানে নিয়ে আসি। এই যে দাদারা খাবেন, আয়ুষের বাবা দাদা, ওরা অন্তত উপরে বসে খেতে পারবেন। আবার টেবিলটা এখানে রাখলে ফির মাঝখানটাতে একদম জায়গা হয় না যে আমরা বসে একটু সবজি কাটবো বা এরকম কিছু। তাই কি বলতো, আমি রান্নাঘরটাকে একটু বড় করতে চাচ্ছি, যাতে রান্নাঘরের ভিতরেই আমি ডাইনিং টেবিলটা রাখতে পারি, লোকজন আসলে সেখানেই খেতে পারবে। রান্নাঘরটা যেহেতু আমাদের একদম এই 3টা 4টা মানুষ ঢুকলে আর মানে রান্নাঘরে জায়গা নেই, অনেকটাই ছোট। তো আমি চাচ্ছি একটা বড় রান্নাঘর করলেও সেখানে ডাইনিং সাজিয়ে রাখতে পারবো, আর আমার একপাশে উনুন থাকবে, যেরকম আমাদের অনুষ্ঠানে উনুনে রান্না হয় বা যে কোনো বাড়ির কাজ মানে বাড়ির রান্না তো উনুনে রান্না হয়। তো আমি চাচ্ছি বিশাল বড় একটা রান্নাঘর করবো, এক পাশে উনুন এক পাশে পুরো মডিউলার, এরকম ভাবছি আর কি। তো দেখা যাক কীরকম হয়। আবার এটা নাও হতে পারে, বাইরে উনুনের ঘর করতে পারি, মানে আমি রান্নাঘরটা তো বড় করবোই, সেটা তো একদম মানে সেটা একদম শিওর। তবে জায়গাটার ওই যে বললাম, দাদা আসলে পরে সবটা মানে ঠিক করে তারপরেই বড় করে কোথায় করব কোথায় না করব ওর বাবা ডিসিশন নেবে আর কি। তো যাকগে, আর তোমরা তো আছোই আমাদেরকে সুন্দর সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য, তাই না? তোমাদের সাথে শেয়ার করার জন্যই শেয়ারও করি, আর তোমরা সুন্দর সুন্দর বুদ্ধিও দাও। তো চলো এবারে দেখো চচ্চড়িটা আজকে একটু শুকনো শুকনো হয়ে গেছে। চচ্চড়িটা বানিয়েছে দিদি, আর আমি যেটা বানালাম ওল কচু দিয়ে। তো একটা মাছ ছিল লেজা মানে লেজের দিকটা, তো সেটা দিয়ে দিলাম, সেটা মিস্ত্রি দাদাকে দেবো। আর মাথাগুলো তো ভেঙে দিয়েছি, তো মাছ আজকে ছিল না, তো আমি বললাম থাক আর আনতে হবে না, প্রত্যেকদিন মাছ এত ভালো লাগে না। তো আমি ভাবলাম যেটা আছে সেটা দিয়ে হয়ে যাবে। তো হঠাৎ করে দাদাকে নিয়ে আসলো ওই ছাদ ঢালাইটা খোলার জন্য। তো ঠিক আছে, এসেছে যখন ওই লেজার পিসটাই দেবো, আর মাথা যে ভাঙা ভাঙা মাথা আছে আমরা সবাই মিলে খাবো। যখনই মিস্ত্রি দাদাদের বললাম যে বারান্দাটা ছাদ হবে, ওরা বললো এখানে এখন অনেক টাকার ধাক্কা আছে। তো আয়ুষের বাবা বলে হ্যাঁ আস্তে আস্তে করবো, যাতে দেখতে বাড়িটা ভালো লাগে। এদিকে জল দিয়েছে মিস্ত্রি দাদাদের দিদি, আর বকা খেলাম আমি প্লাস্টিকের ভাবে, বলে কি স্টিলের জগটা যে আনলে সেটা কি সাজিয়ে রাখার জন্য নাকি? তাই আমি বলি আরে না না, আমি ভাত বাড়তে বাড়তে ওইদিকে দিদি জল দিয়ে দিয়েছে। তাই যে তাড়াতাড়ি করে এখন স্টিলের জগটাকে ভালো করে ধুয়ে মেজে ঘষে নিয়ে ফিল্টার থেকে জল দিয়ে দেবো আর কি দাদাদেরকে। তো চলো এবারে শাশুড়ি মাকেও দিয়ে দিলাম। ওইদিকে শাশুড়ি মা নিচে বসেছেন, ওই টেবিলে তো জায়গা হয় না দুজন বসলে, আর মা নিচেই বসতে ভালোবাসে। তো মাকে ওই যে নিচে একটা কি পেতে যেন দিলাম আর কি, আর এদিকে দাদা আর আয়ুষের বাবাকে দিলাম। আমরা সকালবেলা যেহেতু একটু ওই যে ভাত খেয়েছি গরম গরম, তো আর খিদে নেই দুপুরবেলা। আর দিদিরা কখন খায়, ওরা তো নিজেরা নিয়ে নিয়েই খায়, আমাকে বলতে হয় না, তো যখন খিদে পাবে খাবে ওরা।
দিদি ভাত দাও তো দিদি, ওই যে দাদাকে। কে রে আমার সোনা নাকি, আমার পাখি কই?
খাবো খাবো পরে যাবো।
টুকলু টুক টুকি। আবার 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 কুকু।
এই যে শোনা, এইদিকে দেখো, টুকি বুকু বুকু বুকু, এই যে দেখে ফেলছে, পুকি পুকি টুকি, উচা, এত খুশি, এত খুশি। এই যে, এই যে 1 2 3 স্টার্ট। ওটা এই দেখো উপরে দেখো, এই যে বাবা, এই যে এটা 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 বাটা, দাঁড়াও না, হুট্টু হুট্টু বুট্টু হুট্টু উকু খুচু, ও যে উপরে খুচু, ওই যে উপরে ধপস পড়ে গেল। চলো পাপা কেন ডাকে শুনি তো।
পাপা বাতাবা বাতাবা আবা তুমি no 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 বাদ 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 বাদ।
এখনই খিচুড়ি খাইলো,
তো কম করে কি কাজ হচ্ছে আমাকে?
ঝাল লাগছে বোধহয়।
না না, শুকনো বাদ দিছে চ্যাপটা করে।
তো কি করে মানে কামড়াইলে লাগে নাকি? তো দেখো এতদিন কিন্তু লাগে নাই, আজকে ফির দেখো হয় দেখো রক্ত বার হয়ে গেছে। বন্ধুরা দেখো হঠাৎ করে রিওর এই যে কামড় দিয়েছে, পরে বলছি কেমন করে কি কামড় দিয়েছে। এখন যাচ্ছি একটা টিটেনাস নেব, কারণ খুশ আছে, তোমরা তো বুঝতেই পারছো। চলো যাচ্ছি মানে বাচ্চার কথা ভেবেই, যদিও বা কিছু হবে না বলছে সবাই, তারপর আমার দাদা যে আছে মানে হসপিটালে যে চাকরি করে আমার দাদা, তো দাদা বলছে যে দেওয়াটা ভালো, কারণ বাচ্চা রিস্ক নিয়ে নেওয়ার কোনো মানে নেই। তো তাই আমারও সেটা যে ও আজকে ওকে স্নান করাতে লেগেছে, তা আমি বললাম দেখো এইভাবে রিস্ক নিয়ে লাভ নেই, কিছু হোক না হোক টিটেনাসটা নিয়ে রাখি। বুঝতেই পারছো এগুলোতে কোনোদিন এক্সপিরিয়েন্স নেই আমাদের, কি থেকে কি হয়ে যাবে। তারপর বাচ্চা দুটো সবে ভয় লাগে একটা, তো সেই জন্য ভাবলাম না কি হয় হবে, হোক হোক না হোক নাই, তাও আমি ইঞ্জেকশনটা দেবো, দুজনেই দেবো। তো চলো এখন যাচ্ছি, অনেকখানি রক্ত বেরিয়েছিল, তো এখন ওই সাবান টাবান দিয়ে একটু ধুলাম। তো চলো এখন যাই। এটা দেখো বলে নিবে না, আমি লাগুক বা না লাগুক তাও নাও, এই যে ওর এখানে আর এই যে আমার এখানে।
যদি কেউ জানে তো কমেন্ট করে যেন বলে যে একটু প্রয়োজন আছে কি নেই।
হ্যাঁ অবশ্যই যদি কেউ জানো যে আমাদের রিওর 2.5 মাস চলছে, তো যদি দরকার হয়, আমরা তো জানি না কিছু।
আর ব্যাপারটা হচ্ছে রাত্রে কি বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে? রিয়াকশনটা দাদা দাও,
কি রিঅ্যাকশন দিবে?
ব্যথা লাগে নাই? হ্যাঁ,
না না মেডিসিনটা লাগে, তাছাড়া ইঞ্জেকশনটা ফোটানোর সময় তো লাগে না, মেডিসিনটা যে যাবে যখন লাগবে, কারণ এটা ব্যথা হবে।
ডাক্তারটা কে যে আসলো কর।
<laughs>
দাঁড়া দাঁড়া, মা গো, ও বাবা, ও আরে মুই,
কেমন ইস ইস,
আরে আমি ইঞ্জেকশন নেই নে না।
এত বড় হাতির মতো একটা শরীর, একটা ফুটা করলে কি এমন আসে যায়?
হ্যাঁ, সবসময় নিলে ব্যাপারটা আলাদা। আমি তো
আমি কি সবসময় নেই? তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। দিদিদের একটু বসতে বলেছিলাম, কারণ শাশুড়ি মা তো সম্ভব না একা সামলানো। তা দিদিদেরকে বললাম তোমরা একটু থাকো, আমরা দুজনে ইঞ্জেকশনটা দিয়ে আসি, পরে একটা টোটো ঠিক করে দেবো। পরে যে টোটো ঠিক করে দিলাম, তো দিদিরা চলে গেল। দিদি আর ওটা কাকিমা হয়, দিদিরা মানে এতদিন দিদিরা বলতে বলতে অভ্যেস হয়ে গেছে। তো তারপরে এই যে আসলাম, তো ডাক্তার বললো যে ব্রেস্ট ফিড যাতে বাচ্চাকে করানো না হয়, কারণ একটা বুঝতেই পারছো। তো আজকে টিটেনাস দিল, কালকে আবার একটা যেটা হসপিটাল থেকে যে ইঞ্জেকশনটা দেয় আর কি, তো সেটা দেওয়া হবে। তো ততক্ষণ পর্যন্ত খাওয়াতে না বললো। এবার তো বাচ্চা তো কান্না করছে, কারণ ওর যতই মানে ফর্মুলা মিল্ক দেওয়া হোক না কেন, কারণ ও তো খাবেই, ওর খিদে পায় আর নেশা একটা, বুঝতে পারছে। এই রিও, ওর খুব কামড় দেওয়ার স্বভাব হয়েছে রিওর, কি বলবো। তো এই যে দুধ গুলে নিলাম। আজকে আবার আমার জায়ের বাড়ি নিমন্ত্রণ আছে, বলে আয় একটুখানি গরম গরম আলুর তরকারি রুটি করছি, খেয়ে যাবি। তো আমার আবার ভাত রান্না করতে হতো যদিও বা, তো কালকে ও প্ল্যান করে আমাকে বলেছে, বলে তুই এত কিছু সবজি দিস, তোকে কিছুই দিতে পারি না। সেদিন যাকে রান্না করে দিয়েছিলাম, ওই মাশরুম ফাশরুম বানিয়েছিলাম, দেই বাবা দেই দেই দেই, হয়ে গেছে, ঠান্ডা হোক। সেদিন হয়তো আমি ব্লগ করিনি, ও বা কোথায় গেছিলো। তো তাই এখন যাব। দিদি বললো যে আয়, তোকে তো কিছু দিতে পারি না। তোর দাদাভাই বলছে প্রিয়াকে একটু কিছু খাওয়াও রান্না করে, মানে আমার ভাসুর দাদা বলছে। তো এই যে এখন যাবো, দাদাভাই বলে রুটি বানাচ্ছে, তা বললো যে আয় গরম গরম রুটি একটু আলুর তরকারি সবাই মিলে খাই। তা ঠিক আছে চলো, <laughs> রান্নার থেকে বেঁচে গেলাম। তো এখন যাব, তাই ছেলেকে খাওয়াচ্ছি। রাত্রিবেলা আসবি না, আসবি না, বস, তোর সাথে কোনো কথাই নাই, তোর সাথে কোনো কথা নাই, তুই বস, তুই দুষ্টুমি করছিস। মুখটা দেখো, মুখটা দেখলে মনে হয় না কত কত, না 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 অত আবদারই নাই আমার তোর সাথে। ও রাগ করলে কিন্তু ও এমন করে, তোর সাথে আমার কোনো আবদার নেই।
মা, এই কুকুরগুলো কেমন লাগে দেখো।
দাঁড়াও, না কোনো আবদার নেই আমার, না তুমি কামড় দাও, না না তোমার সাথে আমার কোনো আবদার নেই, ছাড়ো, যাও তুমি যাও, আমি রাগ করেছি তোমার সাথে, কোনো আবদার নেই তোমার সাথে, আমি অনেক রাগ করেছি, যাও তুমি যাও।
আমার এই কুকুরটা সেই লাগছে।
দেখো কেমন আরেকটু বড় হলে বিছানায় উঠে পড়বে। কত ছোট এনেছিলাম রিওকে, বড় হয়ে গেছে রিও। না না না, এবার এটা নিয়ে ঘুমাবে ও। কুষাণটা নিয়ে গেল। কি বাবা, কি বাবা, গুডুনু বাবা আমার। রিও দেখো কুষাণ নিয়ে, এই কামড় দিবি না রিও, নো নো নো, একদম নয়, একদম নয়।
হ্যাঁ, আবু বলে।
কাম কাম কাম।
আমার জন্য কি খাবে এখন, কি খাবে? ফুকি ফুকি।
এই কথাটা বললে কি হাতে আমার কুচু আমার বাবা। আয়ুষ এই মাত্র টিউশন থেকে আসলো।
বলো কি ব্যথা কেমন হাতের?
চলো। কিসের ব্যথা? দুইটা হাতেরই ব্যথা, এটারও ব্যথা আছে।
দুটো ব্যথা আছে।
হ্যাঁ এটারও ব্যথা আছে আর টিটেনাসেরও ব্যথা। তো বন্ধুরা কি হয়েছিল বলো, তখন তো বলতে নিলাম, তো তাড়াহুড়ো করে চলে গেলাম। আসলে রিও নতুন নতুন মানুষ দেখলেই কামড়া কামড়ি করে আর কি, মানে সামনে যায়, ওই দেখো খটর মটর করছে, ঘরে ওকে খাইয়ে দিয়ে ঢুকালো। তো মাকে মানে শাশুড়ি মাকে আর কি, তখন মা ঢুকতেই মার সাথে এমন করে, আর মা তো সেই চিৎকার করে মানে ভয়ে আর কি। তো মাকে কামড় দিতে না, তো মাকে আমি বোঝাচ্ছিলাম, মানে যখন মাকে কামড় দিচ্ছিল তো রিওকে সামনে এনে মানে আমি মানে মাকে বোঝাচ্ছিলাম যে দেখো কামড় দেয় না ও, মানে কামড় দিলে ব্যথা লাগে না। কারণ আগে যখন রিওর মুখে আমি হাত দিতাম তখন কামড় দিলেও এক ফোঁটাও লাগতো না, এক ফোঁটাও লাগতো না, খালি ভয় লাগতো যে কামড় দিলে ব্যথা লাগে যদি। কিন্তু আজকে কি হলো, তো আমি ভাবলাম যে সেরকমই মাকে যদি আমি দেখাই হাত দিয়ে যে কামড় দিলেও লাগে না, হয়তো মা ভয় পাবে না। তারপরে আমি হাতটা দিতেই, মানে রিওর কোনো দোষ নেই যে ও যেচে এসে আমাকে কামড় দিয়েছে তা না, আমি হাতটা দিতেই রিও একদম দাঁত লাগিয়ে দিয়েছে আর কি। তো মানে শাশুড়ি মাকে ওই দিক দিয়ে বাঁচাতে গিয়ে আমার হাতেই লেগে গেল, এমন একটা অবস্থা।
দেখো ওই কি
হ্যাঁ ওইটা শেষ করে দিবে ও, আরো ঘরে কি কাণ্ড করছে তোমাদের দেখাবো, খালি শেষ করে দিল, সব তুল ফাল করে দিচ্ছে বাড়ি ঘরে। তো চলো এখন এই যে খুশকে নিচ্ছি, মার এখানে রাখবো, মা শুয়ে আছে, তো খুশকে আর নিয়ে গেলাম না, যেহেতু ঘুমিয়ে পড়েছে, খাইয়ে দিয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি আয়ুষ, আয়ুষের বাবা যাচ্ছি ওই দিদিভাইদের বাড়িতে। চলো কি রান্না করেছে দেখাবো। আর দেখো দিদিভাই গরমা গরম রুটি ভাজতেছে। চলো, ও সেই ফুলছে তো, ও কি সুন্দর ফুলকো ফুলকো রুটি দাদা ভাই বলে বানায় রে।
রুটিটা দেখ, রুটিটা। তো দাদা ভাই ওই যে অর্ধেক ইয়ে করে গেল।
না তো দেখো কি সুন্দর এখানে আলুর দম, এই যে রুটি, এটা দাদা ভাই ভেজেছে তাই কড়কড়া।
সবার একটা করে করকরি খাওয়ার শখ।
দাদা ভাই ভেজেছে কড়কড়া রুটি। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য টাটা।